আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি গত বছর পাঁচই আগস্ট থেকে ভারতের দিল্লিতে আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে কোন তথ্য প্রকাশ করেনি এমনকি তার সাথে পরিবারের দুই একজন সদস্য ছাড়া অন্য কারো সাক্ষাৎও করতেনি কিন্তু সম্প্রতি ভারত সরকার বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে দলটির কয়েকজন নেতার সাক্ষাতের অনুমতি দিয়েছে ফলে শেখ হাসিনা দেশ এক বছরের মাথায় প্রথমবারের মতো দলটির কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে মুখোমুখি বৈঠক করতে যাচ্ছেন ছাব্বিশে জুলাই দিল্লিতে শেখ হাসিনার বাংলোতে এই বৈঠক হতে পারে বলে ভারতের একাধিক সূত্র নিশ্চিত করেছে ধারণা করা হচ্ছে জুলাই সাথে থাকার অভিযোগে এবং এবং মোকাবেলা গোপালগঞ্জের সংগঠিত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলের প্রচার এবং দলের ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা সম্পর্কে এই বৈঠকে আলোচনা হতে পারে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ জুলাই আন্দোলনে গত বছরের পাঁচই আগস্ট ক্ষমতা হারায় আওয়ামী লীগ দলটি দুই সাল থেকে একটানা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে ছিল পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যান ভারতে সে সময় তার কাছে ছিল লাল পাসপোর্ট পরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার সে লাল পাসপোর্ট বাতিল করে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছিল শেখ হাসিনা ভারত সরকারের রাষ্ট্রীয় অতিথি হিসেবে দেশটিতে আছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে নোট দিল্লি থেকে সামাজিক মাধ্যমে প্রায় বিশেষ করে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়ে থাকেন তেমন একটা বক্তব্যকে ঘিরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবয়ানার মামলা দায়ের হয়েছিল মামলাটিতে আদালত শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন শেখ এমন বক্তব্য বিষয়টি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতে তুলে ধরেছিলেন কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে সামাজিক মাধ্যম ব্যবহারের স্বাধীনতায় দেশটি হস্তক্ষেপ করা সম্ভব নয় বলে জানানো হয়েছিল এর মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বহুবার করবে না করবে বললেও শেষ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে অভিযোগ আছে সরকার সমর্থক কিংস পার্টির নেতাদের খুশি করতে দেশি বিদেশি বিরোধিতার সত্য ডক্টর ইনুস প্রশাসন আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করে শেখ হাসিনা দিল্লিতে থাকলেও ভারত ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে তিনি বেশ কড়া নিরাপত্তার মধ্যে আছেন এমনকি তার নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে সুনির্দিষ্ট কোন তথ্য প্রকাশ করেনি এমনকি তার সাথে কারো দেখা সাক্ষাতেও ছিল কড়াকড়ি শেখ হাসিনা দেশের সময় তার সঙ্গী ছিলেন ছোট বোন শেখ রেহানা আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার হওয়ার সুবাদে শেখ হাসিনার ছিলেন সূত্রগুলো বলছে গত ইদুল আজহার সময় দিল্লিতে যান শেখ হাসিনার মার্কিন প্রবাসী পুত্র সজীব অজেদ জয় তিনি সেখানে সাত দিনের মতো তার মায়ের সাথে কাটিয়েছিলেন সজীব অজেদ জয় এর আগে বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করতেন কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার পাসপোর্ট বাতিল করায় তিনি সম্প্রতি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেন মার্কিন পাসপোর্ট নিয়ে তিনি দিল্লিতে মায়ের সাথে দেখা করতে গিয়েছিলেন দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তার কথা বিবেচনায় রেখে তার অবস্থান নিয়ে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করে আসছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শুধু নিরাপত্তাই নয় একজন অতিথি রাষ্ট্রপ্রধানকে যে ধরনের সুযোগ সুবিধা ও মর্যাদা দেওয়া হয়ে থাকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তাই বরাদ্দ আছে নিয়মিত তার স্বাস্থ্য পরীক্ষা করা হয় প্রধানমন্ত্রী থাকাকালে তার চোখের চিকিৎসা হয়েছিল যুক্তরাজ্যে আর কানের চিকিৎসা হয়েছিল যুক্তরাষ্ট্রে ভারত সরকারের পক্ষ থেকে পুরাতন চিকিৎসকদের সাথেও যোগাযোগ করা হয়েছে কিন্তু গত এক বছরে নিজ পরিবারের সদস্যরা ছাড়া অন্য কাউকে দেখা করার অনুমতি দেয়নি ভারত সরকার তবে সম্প্রতি ভারত সরকার পক্ষ থেকে এ বিষয়ে সবুজ সংকেত মিলেছে সম্প্রতি তার সাথে তার বেশ কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয় দেখা করেছেন এদের মধ্যে শেখ হেলাল ও শেখ ফজল করিম সেলিম এবং হাসনাত আবদুল্লাহ আছেন বলে নিশ্চিত হওয়া গেছে দিল্লির সূত্রগুলো থেকে জানা গেছে ছাব্বিশে জুলাই শনিবার ভারতে অবস্থানকারী আওয়ামী লীগের কয়েকজন নেতা শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করবেন এরই মধ্যে শেখ হাসিনা যে বাংলোতে থাকেন সেই বাংলোতে তার জন্য একটি অফিস বরাদ্দ করা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পদস্থ কয়েকজন কর্মকর্তা বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর অফিসের কাজকর্ম দেখভাল করেন আওয়ামী লীগের একটি সূত্র জানিয়েছে আওয়ামী লীগের নেতাদের মধ্যে এখনো পর্যন্ত শুধুমাত্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আফদুজ্জামান খান কামাল শেখ হাসিনার সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছিলেন ঢাকায় আন্তর্জাতিক অপরাধ আদালতে একই মামলায় অভিযুক্ত শেখ হাসিনা ও আফদুজ্জামান খান কামাল সেই মামলার শুনানি শুরু হয়েছে সাবেক আইজিপি এই মামলায় রাজসাক্ষী করা হয়েছে জানা গেছে এই মামলা নিয়ে আলোচনার জন্য সাবেক দেখা করার অনুমতি দেওয়া হয় পর থেকে অনেক নেতাই ভারতে আছেন তাদের অনেকেই দিল্লিতে গিয়ে শেখ হাসিনার সঙ্গে দেখা করার চেষ্টা করেছেন কিন্তু তখন অনুমতি পাননি সূত্রগুলো বলছে টেলিফোনে অনেকের সঙ্গে কথা বলেন শেখ হাসিনা যদিও সেই সংখ্যা সীমিত আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক মিলে একাশি জনের সম্পাদক মন্ডলী আছেন তাদের নয় জন প্রেসিডিয়াম সদস্য তবে শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বাদে এখন ভারতে আছেন মাত্র দুজন প্রেসিডিয়াম সদস্য তাদের একজন এ এইচ এম খারুজ্জামান লিটন তিনি ভারতে থাকলেও তাকে দলের কাজে যুক্ত করা হয়নি পার্টির অভ্যন্তরীণ বিরোধিতার কারণে আর একজন প্রেসিডেন্ট সদস্য হলেন মুক্তিযোদ্ধা মুফাজুল হোসেন চৌধুরী মায়া প্রেসিডিয়ামের পরে আছেন সম্পাদক মন্ডলী সেই কমিটির সদস্য পঁয়ত্রিশ জন তাদের মধ্যে সাত জন ভারতে আছেন বলে জানা গেছে এছাড়া কেন্দ্রীয় কমিটির সদস্য আছেন সাতাশ জন তাদেরও হাতে গোনা কয়েকজন ভারতে আছেন শীর্ষ নেতাদের কতজন শেষ পর্যন্ত শেখ হাসিনার সাক্ষাৎ পাবেন তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি গত পঁচিশে ফেব্রুয়ারি দৈনিক প্রথম আলোতে প্রকাশিত একটি খবরের শিরোনাম ছিল কলকাতা লন্ডন ও নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাদের বিলাসী জীবন ওই খবরে বলা হয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী কাদের এবং সাবেক আসাদুজ্জামান খান কামাল আছেন কলকাতার অভিজাত রাজারহাট নিউ টাউন এলাকায় আওয়ামী লীগের মন্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক পূর্ব কলকাতার লেখে থাকেন সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী নানকের সঙ্গে তার স্ত্রী মেয়ে ও জামাতা থাকেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আফামা বাহাউদ্দিন নাসিম স্ত্রীকে নিয়ে থাকছেন কলকাতার আরেক আবাসিক এলাকা তফসিয়া সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম থাকেন কলকাতার টাটা হাউজিং অ্যাভিনিউতে এছাড়া আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের মধ্যে শেখ ফজুল করিম সেলিম শেখ হেলাল ও তার ছেলে শেখ তন্ময় নসরুল হামিদ বিপু অসীম কুমার উকিল ও তার স্ত্রী অধ্যাপক অপু উকিল যশোরের সাবেক এমপি সাবেক ফারুক চৌধুরী সহ কলকাতা সহ ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফেল কলকাতায় ভাড়া বাসায় থাকছেন তাই ব্রিটিশ বংশোদ্ভূত স্ত্রী ও দুই মেয়ে লন্ডনে থাকতেন সম্প্রতি নফেল তাদের কলকাতায় নিয়ে যান সম্পাদক মাহবুব হানিব দিল্লিতে অবস্থান করছেন শেখ হাসিনার সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা তারিকা সিদ্দিক কলকাতায় থাকেন ভারতে নিজের বাড়িতে থাকছেন আওয়ামী লীগের নেতা আবুল হাসান আবদুল্লাহ ও তার ছেলে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেনিবাদ সাদিক আবদুল্লাহ অন্যদিকে সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটন ও তার ভাই যুবলীগ নেতা নিক্সন চৌধুরী থাকছেন কলকাতায় গত সাতই ফেব্রুয়ারি বিবিসি বাংলাতে প্রকাশিত এক খবরে বলা হয়েছে বিভিন্ন সূত্র থেকে বিবিসি বাংলা জানতে পেরেছে আওয়ামী লীগের প্রথম সারির বা ক্যাটাগরি ওয়ান এর নেতাদের মধ্যে অন্তত দুশো জন পশ্চিমবঙ্গে আছেন এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল ও সাবেক সরকারের শীর্ষ অধিকারী এবং মন্ত্রীরা তেমনই আছেন প্রায় সত্তর জন সংসদ সদস্য সূত্রগুলো বলছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর নির্যাতন করে গোপালগঞ্জের সংগঠিত হত্যাকাণ্ডের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে ভালোভাবে প্রচার করতে চায় আওয়ামী লীগ গোপালগঞ্জে সরকার সমর্থক কিংস পার্টি এনসিপি সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছিল ওই ঘটনায় পাঁচজন মারা যায় বাংলাদেশের মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র তাদের প্রাথমিক অনুসন্ধানে গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে এ নিয়ে গণমাধ্যমে খবরও প্রকাশিত হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে এই বিষয়টিকে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শক্ত জনমত গড়ে তুলতে চায় সেটি নিয়ে দলের নেতাদের দিক নির্দেশনা দিতে পারেন বাংলাদেশের আদালতে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তবে আওয়ামী লীগের নেতাদের পক্ষ থেকে ভিন্ন নামে গোপালগঞ্জের ইস্যুটিকে নিয়ে দিল্লিতে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল কিন্তু ভারত সরকার আপত্তিতে শেষ পর্যন্ত ওই সংবাদ